নমস্কার, শুভ সকাল। খুব দুঃখের সঙ্গে একটা কথা বলছি, আর ভিডিও কন্টেন্ট করতে ইচ্ছা করে না। এমন এমন আলতু ফালতু ভিডিও ইউটিউবে দেখা যায়, তাদের সাবস্ক্রিপশানও প্রচুর, তাদের ভিউয়ার্সও প্রচুর। অথচ যারা কন্টেন্ট করে, যারা ভালো কিছু বলার চেষ্টা করে, তাদের ভিউয়ার্স খুবই কম। অথচ আপনি একটা বাজে কাজ করলে, বাজে ভিডিও করলে ফেসবুক আপনাকে ব্লক করে দেয়। কিন্তু একটা মেয়ে পোশাক সাজছে, পোশাক পরছে, কী বলছে তার কোনো মাথা মুন্ডু নেই, তাদের সাবস্ক্রিপশান প্রচুর, তাদের ভিউয়ার্সও প্রচুর। তো আমার মনে হয় ফেসবুকে একটু দেখা উচিত যে যেসব কন্টেন্ট ক্রিয়েটাররা একটু ভালো কিছু বলতে চাইছে, ভালো কিছু কর ভালো কিছু দেখাতে চাইছে সমাজকে, তাদের কন্টেন্টগুলোকে একটু প্রজেক্ট করা উচিত। ওই জামা খুলছে, কাপড় খুলছে, এই করছে, এইসব ভিডিওগুলো বেশি করে প্রজেক্ট করে তাদের হয়তো পয়সা কিছু উপার্জন হচ্ছে, কিন্তু ভিডিওর মান ভালো না হলে প্রচার করে শুধু পয়সা রোজগারটাই যদি প্রধান হয়ে থাকে তাহলে তো ঠিকই আছে, কিন্তু যদি একটু সমাজ সচেতনতাও থাকে তাহলে অন্তত ভালো কন্টেন্টগুলোকে একটু প্রজেক্ট করা উচিত ইউটিউবকে, যাতে দেখে, যেটা দেখে মানুষের একটু ভালো লাগবে, মানুষ কিছু ভালো করার প্রেরণা পাবে। অনেক ইউটিউবার আছে যারা খুব ভালো ভালো কন্টেন্ট করে, আমি দেখেছি তাদের ভিউজ নেই, তাদের সাবস্ক্রাইবার নেই। একটু দেখবেন একটু দয়া করে, যারা ভালো কাজ করতে চাইছে কন্টেন্টগুলো সেইভাবে সফটওয়্যারটা উন্নত করলে, ভালো কন্টেন্ট, ভালো বিষয়ের উপর কেউ কিছু বলতে চাইছে, সে ছোটো করে হোক বড়ো করে হোক, সেই কন্টেন্টগুলো মানুষের কাছে নিয়ে যা গেলে আপনার ফেসবুকের বা ইউটিউবের মান অনেক বৃদ্ধি পাবে। ব্যাস এটুকুই বললাম, কিছু ভুল ত্রুটি বললে ক্ষমা করবেন।